ভাইয়া আমাকে একটু কোলে নিয়ে আদর করবা?
ওলে পিচ্ছিলে।
পিচ্চি বলবা না, আমি সব বুঝি।
কি বুঝো শুনি?
কিভাবে বাসর করতে হয়, বাচ্চা কাচ্চা নিতে হয়।
ওরে বাবারে, তুমি আবার কখনো বাসর করেছো নাকি?
না, তবে তোমার লাগে করব।
তা পিচ্ছি বাসর ঘরে কি করে শুনি?
জামাই বউকে জড়িয়ে ধরে অনেক অনেক আদর করে।
ঠিক মতো কথা কইতে পারে না, আইসা আদর করতে। যাও তো।
একদম ভালো হচ্ছে না বলে দিলাম। আমাকে কোলে তুলে আদর করো, নইলে কান্না করে দেব।
আচ্ছা বাবা, কোলে আসো। উফ,
আচ্ছা, কবে বিয়ে করবা? আমার একদম ভালো লাগে না।
বিয়ের সময় হলেই নিব পিচ্ছি। এ কথা বলায় খুবই লজ্জা পেয়েছে মনে হয়। সাথে সাথে রুমে চলে গেল। সাত বছরের পিচ্ছি কিভাবে এত কিছু বুঝে কে জানে। আমি নিজেও এত কিছু বুঝি না রে বাবা। আমি এখন বসে আছি আমার নানা বাড়ির বড় মামার রুমে, আমার পিচ্ছি বউয়ের পাশে। কারণ আমার বউয়ের বয়স মাত্র সাত বছর। তাহলে কি বলবো আপনারাই বলুন। আর আমার বউটা ঘুমিয়ে রয়েছে, আসলে অসুস্থ তো, তাই ঘুমিয়ে রয়েছে। আর অসুস্থ হওয়ার কারণে উফ, আমিও। তাহলে শুনুন সেই গল্প। আমি আকাশ, বাবা মায়ের দুই মাত্র ছেলে। কারণ আমি বাদেও আমার একটা মাত্র বোন আছে, আর আমার বোনটার নাম সিনিন। আর আমার পিচ্ছি বউটা হলো আমার বড় মামার বড় মেয়ে। কখন থেকে পিচ্ছি বউ পিচ্ছি বউ বলছি, আর ওর নামই তো বললাম না। আমার পিচ্ছি বউটার নাম সিনথিয়া সিমি। অনেক সুন্দর না নামটা? আমার পিচ্ছি বউটাও কিন্তু নামের মতোই অনেক সুন্দর আর হেভি কিউট। তাই তো মাঝে মাঝে চুলটা টেনে দিই। আর আমার পিচ্ছি বউ কি বলে জানেন? এই এভাবে চুল টানবেন না, চুল ঝুলে গেলে চেহারা নষ্ট হয়ে যাবে, তখন আমার দোষ দিবা না। আমি তখন হাসতে হাসতে ছোট করে একটা চুমু দিই। তখন আমার পিচ্ছি বউ বলে কি জানেন, এভাবে কিস করলে আমার বুঝি লজ্জা করে না? তাহলে বলছেন আমার পিচ্ছি বউটা কত লজ্জাশীল। তখন কিন্তু লজ্জাতে গালটাও লাল হয়ে যায়। কি হলো এগুলা? আপনারা কি মনে করেছেন আমি বিয়ে করেছি? আরে না, সে তো আমার পিচ্ছি বউ। আমার বউই আমাকে পিচ্ছি বউ বলতে বলেছে। তাহলে সেদিনের কাহিনী শুনেন। আরও এক বছর আগের কাহিনী। এসএসসি পরীক্ষা শেষ, অনেক দিন ছুটি হয়েছে, তাই মা বলল,
তুই আর সিনিন তোর নানাবাড়ি থেকে ঘুরে আয়।
আসলে আমি তেমন কোথাও বেড়াতে যাই না, তাই মার কথা শুনে নানা বাড়ি গেলাম। যে সবার সাথে কুশল বিনিময় করলাম। তারপর বড় মামি বলল,
আকাশ, তুমি আমাদের রুমে গিয়ে পোশাক ছেড়ে ফ্রেশ হয়ে নাও।
তো আমি রুমে যেয়ে ফ্রেশ হয়ে যেই বিছানায় বসলাম তখন দেখি একটি ছয় বছরের মেয়ে আসলো। এসে কি যেন একটা খুঁজছে। বেশ খানিক ক্ষণ খুঁজে কি একটা ফেলো। এবার যখন বেরিয়ে যাবে তখন আমি তারে ডাকলাম, আমার কাছে আসলো। আমি প্রশ্ন করলাম, তোমার নাম কি?
সিনথিয়া সিমি।
বাহ, বেশ সুন্দর নাম তো। আর তুমি কিন্তু খুবই সুন্দর।
হুম, আমি জানি।
কিভাবে জানো?
হুম, সবাই বলে।
বলে সে চলে গেল। আমিও তো তার কথা শুনে হাসতে লাগলাম। বুঝুন আমার পিচ্চি বউ কত স্মার্ট। তো আমি দুপুরে খাবার খেয়ে একটু ঘুমালাম। বিকেলে উঠে সব মামাতো ভাই বোন মিলে আড্ডা দিচ্ছিলাম। সেখানে আমার পিচ্চি বউটাও ছিল। ওকে দেখে বারবার সকালের কথা মনে হচ্ছিল, তাই মিটি মিটি হাসছি। এটা দেখে সবাই জিজ্ঞাসা করলো আমি হাসছি কেন? আমি বললাম এমনিতেই। এরই মাঝে এক মামাতো ভাই আমাকে জিজ্ঞাসা করলো, ভাইয়া তুমি প্রেম করবা? আমি বললাম, ভাই না, আমি প্রেম করি না, আর তেমন কোনো মেয়ে পছন্দ হয় না। এবার সিনথিয়ার মুখের দিকে তাকিয়ে দেখি ও মিটমিট করে হাসছে। আমি বললাম, হাসছো কেন? আবার ফাঁকনা বুড়িটা বলল, এমনি। হঠাৎ সে আমাকে প্রশ্ন করলো।
তোমার কেমন মেয়ে পছন্দ?
ওর প্রশ্ন শুনে আমি তো অবাক। তাও বললাম, তোমার মতো কিউট, লক্ষ্মী আর সুন্দরী মেয়ে।
সত্যি?
হুম। আচ্ছা, তোমার কেমন ছেলে পছন্দ?
তোমার মতো।
আচ্ছা, সবাই তো আমাকে ভাই বলেছে, তুমি বলছো না কেন?
ধুর বোকা, কেউ বরকে ভাই বলে?
বলে হাসতে হাসতে সেখান থেকে দৌড় দিল। আর আমি ওর কথা শুনে পুরো অবাক। এবার বুঝতে পারলাম ওর তখন হাসার কারণ। তার কথা শুনে সবাই একসাথে হেসে উঠল। পেছনে ফিরে দেখি আমার মামা মামিরাও হাসছে। তো সেই থেকে সিনথিয়া আমার পিচ্চি বউ। এরপর দিন আমি রুমে শুয়ে আছি, তখন মিথি এসে রুমে, মিথি সিনথিয়া ছোট, সেই বলেছে।
দুলাভাই দোকানে চলো, আমি চকলেট খাবো। দুলাভাই,
আমি বললাম, তুমি আমাকে কি বললা? সে আবারও বলল,
দুলাভাই।
কেন?
আপু বলতে বলেছে তুমি আমার দুলাভাই।
দেখেন আমার পিচ্ছি বোটার কাণ্ড কারখানা, ছোটটারেও শিখিয়ে দিয়েছে। এরপরে যে কয়েকদিন ওইখানে ছিলাম সে কয়দিনই আমার সাথে আমার পিচ্ছি বউ আমার পিচ্ছি শালেটার থাক সাথেই থাকতো। আর আমার পিচ্ছি বউটা এতটাই কিউট যে আমার কাছে থাকলেই তারে টলটলানি আর চুমু দিই। বেশ কিছুদিন থাকার পর আমি বাড়ি চলে আসি। এরপর নানা বাড়ি অনেক দিন যাওয়া হয় না, কিন্তু প্রতিদিন একবার করে তার বাবাকে বলে আমার পিচ্ছি বউটা আমাকে ফোন দেয়। আমি কি করছি না করছি একটা বউয়ের মতো প্রশ্ন করে। আমিও হাসতে হাসতে উত্তর দিই। আমার পিচ্ছি বউটা অনেক ফাঁকনা ফাঁকনা কথা বলতে পারে। আমাকে বলে, তুমি কোনো মেয়ের দিকে তাকাবা না, আর আমাকে তো একটুও দেখতে আসতে পারো। মাঝে মাঝে বড় মামা বলে, তোর বউটারে একটু ফোন কিনে দিস আর দুজনে সারাদিন কথা বলিস। তো এবার বলি এখানে আসার মূল কথা। কয়েকদিন যাবৎ আমার পিচ্ছি বউটা আমার আসতে বলেছে, তো আসি আসি করে আর আসা হয়নি। তাই রাগ করে দুদিন কিচ্ছু খাইনি। তাই বাধ্য হয়ে পিচ্ছি বউটারে দেখতে চলে আসলাম। এসে দেখি আমার পিচ্ছি বউটা এখনও ঘুমাচ্ছে। ওকে দেখে বোঝা যাচ্ছে শরীরটা অনেক খারাপ আর অনেক শুকিয়ে গেছে। যাক, আমার পিচ্ছি বউটা ঘুম থেকে উঠেছে। এ কি, বউটা আমার একেবারে আর তাকাচ্ছে না। আমার পিচ্ছি বউটা আমার উপর রাগ করেছে। মামিকে বললাম ভাত নিয়ে আসতে। মামি ভাত নিয়ে আসলো। আমি এবার বললাম, সিনথিয়া ভাত খেয়ে নাও।
কোনো কথা নেই।
কি হলো, খেয়ে নাও।
না, আমি খাবো না।
কেন খাবে না?
এমনি।
পিচ্চির রাগ দেখছেন, বাবারে বাবা। আচ্ছা, আমি এত কষ্ট করে আসলাম, তুমি যখন খাবে না তাহলে আমি চলে যাই। আমার পিচ্চি বউটা বিছানা থেকে উঠে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরেছে। আমি যেই পিছনে তাকিয়েছি অমনি আমাকে একটা চুমু দিল। আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ। তারপর বলল,
তুমি কোথাও যাবা না, আর তুমি আমাকে খাইয়ে দাও।
নাও খাও।
আমাকে কোলে নিয়ে চুমু দাও। উফ।
এবার যাও ঘুমাও।
আর আগে বলো, আমাকে বিয়ে করবা? কখনো ছেড়ে যাবা না?
না, যাবো না পিচ্ছি।
জামাই।
তো এখন আমি আমার বউটারে খাইয়ে দিচ্ছি, আর সে আমার দিকে তাকিয়ে মিট মিট করে হাসছে। তাহলে দেখেন আমার পিচ্চি বউটা কি দুষ্টু। আমি একটু দুষ্টুমি করলাম, ওর চুলটা টেনে দিয়ে টুপ করে একটা চুমু খেলাম। হুম, এবার দেখি পিছনে মামা মামি সবাই হাসছে, আর আমার পিচ্চি বউটা আমাকে জড়িয়ে ধরে রেখেছে। আর আমি চিন্তা করছি এই পিচ্চি বউটাকে না হয় মানুষ করে বড় বানিয়ে নি, কি বলেন আপনারা? আর হ্যাঁ, আমার পিচ্চি বউটার জন্য সবাই দোয়া করবে। গল্পটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।